এসেছে। আশা করি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনার চিন্তা চেতনা, তাগলিবে দ্বীনের আওয়াজ বাংলাদেশে এক সময় এটার একটা বিস্ফোরণ হবেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বিশেষ করে যদি আনুপাতিক হারে ভোট হয়, আমরা নৈরাশ হব না, আমরা দুর্বল হব না। আনুপাতিক হারে ভোট হলে আমাদের ধনবাড়ী মধুপুরে এমপি না হতে পারে, কিন্তু আমাদের ভোটগুলো তো কি হবে, জমা হবে, কোনো একজন এমপির হাতে জমা হবে। আনুপাতিক হারে ভোট হলে আশা করি তাগলিবে দ্বীনকে একদম পিছিয়ে ফেলার মতো না। আর যদি যে জোট করা হয়েছে, জোট যদি সঠিক থাকে, তাহলে আশা করি ইনশাআল্লাহ আজিজ তাগলিবে দ্বীনে বাংলাদেশে এই খেলাফত মজলিস, তারপরে ইসলামী আন্দোলন, এরকম যে সমস্ত জোট হয়েছে, আশা করি 50টার ঊর্ধ্বে আসন আমাদের এই তাগলিবে দ্বীনের আওতায় 50টার ঊর্ধ্বে আসন চলে আসবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। পরিশেষে সবার শেষে আর একটা কথা বলতে চাই। আমরা শুধু তাগলিবে দ্বীনের আওয়াজ এখানে শুনে গেলাম। আমরা মসজিদের ইমাম সাহেব যারা আছি, মসজিদের শুক্রবারের বয়ানে অথবা খুসুসি গাশতে 10 জন, 20 জন, 15 জন করে মুসল্লি, সাধারণ মুক্তাদি, নামাজি, এদের কাছে যদি তাগলিবে দ্বীনের আওয়াজ পৌঁছাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ আজিজ আমাদের জনশক্তির পাল্লা ভারী হবে, আমাদের জনশক্তির পাল্লা ভারী হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।